আসসালামু আলাইকুম। আমরা সাধারণত মানসিক রোগ বলতে যেটি বুঝি, অর্থাৎ পাগল হয়ে যাওয়া, এই রোগটিকে সাইকোলজির ভাষায় বলা হয় সিজোফ্রেনিয়া। আমরা গত পর্বে এই সিজোফ্রেনিয়া রোগটি কী এবং সিজোফ্রেনিয়া রোগটির লক্ষণ সম্পর্কে জেনেছি। আজ আমরা এই ভিডিওতে সিজোফ্রেনিয়া রোগ হওয়ার কারণ এবং এর ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। যারা সাইকোলজি সম্পর্কে ইন্টারেস্টিং তথ্য পেতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করা যাক। সিজোফ্রেনিয়া রোগটি হওয়ার পেছনে অনেকগুলো কারণ দায়ী। এই কারণগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। এক, বায়োলজিক্যাল ফ্যাক্টর বা জৈবিক কারণ। দুই, সাইকোলজিক্যাল ফ্যাক্টর বা মানসিক কারণ। তিন, পরিবেশগত বা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। চলুন আমরা প্রথমেই বায়োলজিক্যাল ফ্যাক্টরগুলো জানি। বায়োলজিক্যাল ফ্যাক্টরগুলোর মধ্যে সবার প্রথম আসে জেনেটিক ফ্যাক্টর, অর্থাৎ জিনগত কারণ। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে সিজোফ্রেনিয়া হওয়ার পেছনে জিনের ত্রুটিগত কারণ রয়েছে। যদি পিতা এবং মাতা দুইজনেরই সিজোফ্রেনিয়ায় আক্রান্ত হওয়ার রেকর্ড থাকে, তাহলে বাচ্চার মধ্যে প্রায় 46% সম্ভাবনা থাকে এই সিজোফ্রেনিয়া রোগটি হওয়ার। আর যদি বাবা অথবা মা দুইজনের মধ্যে একজনের এই সিজোফ্রেনিয়ায় আক্রান্ত হওয়ার রেকর্ড থাকে, তাহলে বাচ্চার মধ্যে এই সিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা থাকে 13%-এরও বেশি। তাছাড়াও নিকট আত্মীয়দের মধ্যে যেমন চাচা, মামা, খালা, ফুফু, দাদা দাদি, নানা নানি, এদের মধ্যে যদি এই সিজোফ্রেনিয়া হওয়ার ইতিহাস থাকে, তাহলে অনেক অংশে বেড়ে যায় সিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা। জৈবিক কারণগুলোর মধ্যে দ্বিতীয় হলো হরমোনাল ফ্যাক্টর। বিভিন্ন গবেষণায় দেখা যায় যে যদি ডোপামিন হরমোন ক্ষরণের মাত্রা অনেক বেড়ে যায়, তাহলে এই সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। যে সকল রোগীরা বা যে সকল ব্যক্তিরা অ্যামফিটামিন জাতীয় মাদক সেবন করে, তাদের এই ডোপামিনের মাত্রা অতিরিক্ত বেড়ে যায়, যার ফলে তারা পরবর্তীতে সিজোফ্রেনিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিশেষ করে শিশু বয়সে অথবা কিশোর বয়সে যদি এই অ্যামফিটামিন জাতীয় মাদক সেবনের কোনো রেকর্ড থাকে, তাহলে এই সিজোফ্রেনিয়া রোগী বা সিজোফ্রেনিয়া রোগটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাছাড়াও বিভিন্ন গবেষণায় দেখা যায় আমাদের ব্রেইনের স্ট্রাকচারের মধ্যেও যদি কোনো পরিবর্তন আসে, তাহলে এই সিজোফ্রেনিয়া রোগটি হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে ফ্রন্টাল লোব বা হিপোক্যাম্পাস যদি ছোট হয়ে যায়, তাহলে তাদের ক্ষেত্রে এই সিজোফ্রেনিয়া রোগটি হওয়ার সম্ভাবনা বাড়ে। এবার আসুন আমরা জানি সাইকোলজিক্যাল কারণগুলো সম্পর্কে।
শিশু বয়সে কোনো শিশু যদি ট্রমাটিক ইভেন্ট বা প্রচণ্ড ভয়ের কোনো সিচুয়েশন ফেস করে, সে সকল ক্ষেত্রে তাদের পরবর্তী জীবনে এই সিজোফ্রেনিয়া রোগটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাছাড়াও বাবা মার মধ্যে যদি দ্বৈত কমান্ড, অর্থাৎ যেমন ধরেন কোনো মা যদি বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, এবং বাচ্চাটি যদি তখন দৌড়ে যেয়ে মাকে জড়ায় ধরতে চায় এবং মা যদি বিরক্ত সহকারে বাচ্চাকে ডিনাই করে, সে সময় বাচ্চাদের মধ্যে একটি অপরাধবোধ কাজ করে এবং বাচ্চাটির মধ্যে একটি কনফিউশন তৈরি হয়। এ থেকেও কিন্তু পরবর্তীতে সিজোফ্রেনিয়ার মতো এই মারাত্মক রোগটি হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ দেখা যায় যে তার নিকটাত্মীয়রা, তার বাবা মা অথবা তার বড় ভাই বোন যদি ছোটবেলায় এই ধরনের আচরণ করে, অর্থাৎ তারা একটা বোঝাতে চায় কিন্তু তারা বোঝায় আরেকটা, তখন বাচ্চাদের মধ্যে একটি কনফিউশন তৈরি হয়। সেই কনফিউশন থেকে পরবর্তীতে তাদের পার্সোনালিটি ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। তৃতীয় কারণটি হলো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। কোনো শিশু যদি অত্যন্ত নেগেটিভ পরিবেশে বড় হয়, অর্থাৎ কোনো পরিবেশ যেখানে প্রচণ্ড ঝগড়াঝাটি, মারামারি, একজন আরেকজনের পিছনে লেগে থাকা, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ বা এরকম বড় বড় ঝামেলার মধ্যে যদি কোনো শিশু বড় হয়, সেখানে তার মানসিক বিকাশ হতে সমস্যা হয়। পরবর্তীতে তাদের এই পার্সোনালিটি ডিসঅর্ডার সহ সিজোফ্রেনিয়া রোগটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাছাড়াও একটি ফ্যামিলিতে যদি সুষ্ঠুভাবে বেড়ে ওঠার মতো সমস্ত উপাদান না থাকে, বাবা মা সেপারেশনে থাকে, অথবা দাদা দাদি, নানা নানি বা আদার্স যারা আছে তাদের দ্বারা যদি কোনো ফিজিক্যাল, সাইকোলজিক্যাল বা সেক্সুয়ালভাবে হ্যারাসমেন্টের শিকার হয়, সেক্ষেত্রেও কিন্তু পরবর্তী সময়ে এই সিজোফ্রেনিয়া রোগটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এখন আসুন আমরা জানি সিজোফ্রেনিয়া রোগটির ট্রিটমেন্ট সম্পর্কে। সিজোফ্রেনিয়া রোগীরা সাধারণত বর্তমান সম্পর্কে তাদের কোনো সুষ্ঠু ধারণা বা জ্ঞান থাকে না। তারা যে এখন কি আচরণ করছে বা তারা এখন কি কথা বলছে এই ব্যাপারে তাদের কোনো ধরনের জ্ঞান থাকে না। তাই আপনি যদি তাদেরকে কোনো কথা বোঝাতে চান তারা বুঝবে না, বা কোনো ধরনের সাহায্য করতে চান সেটা তারা ভালোভাবে নেবে না। এই জন্য এই রোগের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হিসেবে সাইকোলজিস্টরা তেমন কিছুই করতে পারে না, তাই তাদেরকে প্রথম সাইকিয়াট্রিস্ট দেখাতে হয়। আপনারা হয়তোবা জানেন যে সাইকোলজিস্ট কখনো ওষুধ দিতে পারে না, ওষুধ দেয় সাইকিয়াট্রিস্ট। অর্থাৎ তাদেরকে প্রথম মেডিকেশনের মাধ্যমে, অর্থাৎ ওষুধ প্রয়োগের মাধ্যমে তাদের যেই হ্যালুসিনেশন, ডিলেশন বা যে ভ্রান্ত বিশ্বাসগুলো, এইগুলো আগে কাটাতে হয়। তারপর সাইকোলজিস্টরা তাদেরকে বিভিন্ন থেরাপি এবং বিভিন্ন বিহেভিয়ার মডিফিকেশনের মাধ্যমে সুষ্ঠু জীবনে আনতে পারে। এক্ষেত্রে সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট উভয়কে একত্রে কাজ করতে হয়, তারপরেই একজন রোগী সঠিকভাবে তার ডেইলি লাইফ ফাংশনে ফিরে আসতে পারে। সিজোফ্রেনিয়া রোগীদের ক্ষেত্রে তার পরিবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ফ্যামিলি কাউন্সিলিং এবং গ্রুপ থেরাপিও তাদের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।